উচ্চ মাধ্যমিকে রাজ্যের সপ্তম কোয়েলকে সংবর্ধনা। উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থানাধিকারী কোয়েল গোস্বামীকে সংবর্ধনা দিল কচুয়া বোয়ালমারীর প্রাক্তনী মঞ্চ। গত রবিবার জলপাইগুড়ি জেলার হলদিবাড়ি নিকটস্থ কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্রী কোয়েল গোস্বামীকে সংবর্ধনা দিলেন ওই স্কুলের প্রাক্তনীরা। কোয়েল এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চারশো একানব্বই নম্বর পেয়ে রাজ্যের সপ্তম ও জলপাইগুড়ি জেলায় প্রথম হয়েছে। সাধারণ খেটে খাওয়া পরিবারের সন্তান যে উল্লেখযোগ্যভাবে ভালো ফল করতে পারে তা দেখিয়ে দিল কোয়েল। এই স্কুলের বহু প্রাক্তনী একই মঞ্চে উপস্থিত থেকে উজ্জ্বল নক্ষত্রদের শুভ আশীর্বাদ ও কিছু নগদ অর্থ প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর ভাস্কর বারো, রায়গঞ্জ এম এন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভূপেন রায়, ডাব্লিউবিসিএস অফিসার আশুতোষ বাবু, শিলিগুড়ি রাজগঞ্জ পশ্চিম মণ্ডল অধীনস্থ দক্ষিণ শান্তিনগর হিন্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার সহ প্রায় শ দুয়েক বিভিন্ন ক্ষেত্রে নিয়োজিত প্রাক্তনীবৃন্দ। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রতিবেশীদের ভূয়সী প্রশংসা করেন। ডাক্তারবাবুর ভাষায়, ওই এলাকায় আরও আরও কোয়েল ও জুয়েল তৈরি হোক, সমাজ ও দেশ উন্নত হোক। এই স্কুলেরই প্রাক্তন প্রধান শিক্ষক ভূপেনবাবু বলেন, কচুয়া বোয়ালমারীর মাটি, আবহাওয়া ও পরিবেশ খুবই উর্বর, শিক্ষার বাতাবরণ জ্ঞান পিপাসু। আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে গর্ববোধ করি। শিক্ষক শ্রী চিত্তরঞ্জন সরকার বলেন, There are so many stars in the country which are giving shine in various fields to make the society and nation developed. Koel Goswami, Babita Roy and other prominent stars will also spread their hands for the upliftment of society. প্রাক্তনী তথা আয়োজক কমিটির সদস্য প্রসেনজিৎ কুমার লালা বিভিন্ন স্থান থেকে আগত প্রাক্তনী অতিথি, ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্যকারী সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং প্রাক্তনী মঞ্চের শ্রী ও প্রসার কামনা করেছেন।
পেশাগতভাবে ডাক্তার আর আরেকজন কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কর্মী, দুজনকেই আমরা অভ্যর্থনা জ্ঞাপন করলাম। রাজ্য মেধা তালিকায় সপ্তম স্থানাধিকারী কোয়েল গোস্বামীকে লিজা এবং সুস্মিতা দুই বোন, তারা অভ্যর্থনা জ্ঞাপন করলো আমাদের বোন কোয়েলকে। সামনে আসার জন্য অনুরোধ করছি, অভ্যর্থনা জ্ঞাপন করছি।
আসলে এর মধ্যে আমরা যা দিয়েছি তার তার লেখার জন্য তো অনেক কাগজ লাগবে, তার মধ্যে সামান্য কিছু কাগজ হয়তো দুই দিনেই শেষ হয়ে যাবে। তার জন্য একটা ডায়েরি এবং কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান এর মধ্যে দেওয়া আছে আমাদের পক্ষ থেকে, এবং সাথে মিষ্টি মুখ।
কোয়েলকে তার কাম্য স্বার্থে পৌঁছে দিক, এই আশা রাখছি।